আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল 9:20, রোজ বুধবার। আর 2-3 দিন পরে কিন্তু পবিত্র ঈদ উল আজহার ঈদ, অর্থাৎ সামনের শনিবারে। তো যাই হোক, আমি এখন আছি আমার ফার্ম হাউসে। সকালে চাচা ফোন দিল, ধানের বিছালি বিক্রি করার জন্য একজন কিনতে একজন আসছিল, তো ওনার সাথে দেখা করতে আসলাম দাম দর ঠিকঠাক করার জন্য। তো এসে দেখি কেউ নাই, চাচাও নাই, খেতে গেছে বাড়িতে। তো আমি একটু হাঁটাহাঁটি করছি সবজি বাগানের মধ্যে, আর এপাশে কলা গাছ, কলা বাগান দেখছি একটু। আবহাওয়াটা একটু ভাবসা গরম, রোদ নেই কিন্তু বাতাসও খুব বেশি নেই, ভাবসা গরম পড়ছে। দেখতে পাচ্ছেন বাড়ির রঙের কাজ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে, অর্থাৎ শেষই বলা যায়, কারণ এখন আর কোনো রঙের কাজ করব না, এইরকমই থাকবে। এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ বাকি আছে আর কি। দেখতে পাচ্ছেন চারিদিকে একটু নোংরা আবর্জনা। আসলে বাড়িতে কাজ করলে এরকম নোংরা আবর্জনা হবে, কিছু করার নেই বাড়ির কাজ করলে। চাচাও ঠিকঠাক মতো সময় দিতে পারছে না, এই জন্য একটু নোংরা আবর্জনা হয়ে গেছে। আসুন দেখি কি কি সবজি আছে, একটু দেখাই, আমি নিজেও একটু দেখি। দেখতে পাচ্ছেন উস্তে, এটা আসলে উস্তে বলা যায় না, এটা হচ্ছে করলা। এটা তিতা কম কিন্তু টেস্ট ভালো লাগে আমার কাছে। উস্তে আসলে বেশি তিতা, যার কারণে খেতে পারি না। এই করলাটা আমার অনেক মজা লাগে, বেশ বড় বড় সাইজের হয়। এর আগেও আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। তো পাতাগুলো কিন্তু এরকম মরে যাচ্ছে, অর্থাৎ এর জীবন শেষ। ওই সাইডে কিছু ধরছে, বাঁচবে কয়েকদিন আল্লাহ জানে। আর এটা রেডি করে রেখেছি, এখানে কিছু সবজি করব। ভিতরে আপাতত তেমন কিছুই নেই, দুঃখিত। আর পটল গাছের দুঃখের কথা কি আর বলবো, অনেক ঘন হয়ে গেছে, যার কারণে আসলে বাতাস পাচ্ছে না হয়তো, এই জন্য পটল গাছ ভালো হলেও কিন্তু পটল নেই, স্যাড, কিছু করার নেই। আর ভেন্ডি গাছ কিন্তু এর আগে বলেছিলাম বড় হচ্ছে না, এখন কিন্তু ভেন্ডি গাছ বেশ বড় বড় হয়ে গেছে এবং ভেন্ডিগুলো ধরছে, প্রত্যেকটা গাছে ভেন্ডি আছে যে দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ ধরেই ভেন্ডি। বলেছিলাম বিচেলি বিক্রি করার জন্য, অর্থাৎ বিচেলি বিক্রি করব। যে দেখতে পাচ্ছেন বিচেলিগুলো রেডি করা হয়ে গেছে, মোটামুটি আটি বাঁধা হচ্ছে। 4000 টাকা করে বলা হয়েছে আর কি, ওনারা 4000 টাকা বলছে, অর্থাৎ 1000 বিচেলি 4000 টাকা। মোটামুটি 1400-1500 বিচেলি আছে এখানে। এই যে সেই লাউ গাছ, লাউ গাছ শেষ, এখন এগুলো সব করে নতুন করে আবার এখানে চাচা মিষ্টি কুমড়ার গাছ উঠাই দিছে। চাচা আসলে সময় পাচ্ছে না এদিকে কাজ করার। দেখতে পাচ্ছেন মরিচ গাছে কি অবস্থা দেখি। এর আগে কিন্তু বেশ কিছু মরিচ তুলে নিয়ে গেছি, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ মরিচ ধরছে। এই যে দেখুন মরিচের সাইজ খুব বেশি বড় না হলেও মরিচ ধরছে, তাই আমি খুশি। কারণ এখানে বেশ কয়েকবার মরিচ গাছ লাগানো হয়েছে, আসলে মরিচ ধরে নাই, এবার ধরছে, এটাতে আমি আসলে খুশি আলহামদুলিল্লাহ। এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, ধান নাই, ধান তুলে ফেলছি, এই বিচেলে বিক্রি করব। ধান সব কিছু মোটামুটি 1 বিঘার কিছু বেশি ধান চাষ করেছিলাম। আমার মোট 17 মণ ধান পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমার ধানটা কিন্তু একটু নাবি ছিল, কারণ সরিষা করেছিলাম, যার কারণে দেরি হয়েছিল। তারপরেও সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি ধান। কারণ আমার থেকেও এদিকে যারা ধান চাষ করছে আমার থেকে অনেকে কম পেয়েছে। যাই হোক, এই যে দেখুন বারান্দা এগুলো রাখা আছে। এই হলো অবস্থা, খুব গরম। আজকে আবার হাটে যেতে যাচ্ছি, গরু কেনা হয় নাই, গরু কিনতে যাব আল্লাহ যদি ভালো করে। আজকে আশেপাশে হাটের মধ্যে আজকে চড়াইখোল হাট আছে, সেখানেই যাওয়ার প্ল্যান আছে। দেখা যাক, যে পরিমাণ গরম পড়তেছে আসলে কষ্ট হয়ে যাবে। কই গেল উনি? আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। পরবর্তী ভ্লগে আবার দেখা হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে। আল্লাহ হাফিজ।